বিশিষ্ট অভিনেতা বিদ্যুৎ জামওয়ালের সঙ্গে JiS গ্রুপের এক অন্তরঙ্গ সাক্ষাৎকার পড়ুয়াদের মধ্যে সাড়া ফেলে দিয়েছে। ওই গোষ্ঠীর অন্তর্গত নারুলা ইনস্টিটিউট অফ টেকনোলজি এবং JiS university অভিনেতার আসন্ন সিনেমা ক্র্যাকের প্রমোশনে 26শে ফেব্রুয়ারি এক সাক্ষাৎকারের আয়োজন করে। তারকা অভিনেতাকে সামনে পেয়ে শিক্ষার্থীরা মুখরিত হয়ে ওঠেন। সিনেমায় দেখা যায়, মুম্বাইয়ের একজন বস্তিবাসী তার হারিয়ে যাওয়া ভাইয়ের সন্ধানে দেবের নেতৃত্বে অন্ধকার জগতের ময়দানে প্রবেশ করে। সমাবেশে JiS গ্রুপের এমডি সর্দার তরণজিৎ সিং জানান, প্রথাগত শিক্ষার বাইরে অতিরিক্ত শিক্ষার বিশেষ গুরুত্ব রয়েছে। আমরা আমাদের শিক্ষার্থীদের তাই শিক্ষা ব্যবস্থার একঘেয়েমি কাটিয়ে উঠতে আকর্ষণীয় কিছু ইভেন্টের আয়োজন করার চেষ্টা করছি।
बिजनेस होता है। It will really help us. It's one of the biggest action movies of the country. ये सीटी बजाई इसने यार, ये सही आदमी, इसको एडमिशन दो भाई कॉलेज में। वीडियो गेम खेलता है, मुझे यकीन नहीं हो रहा है, सच्ची में ही। Anyway, so I made a game last year. It's called Crack. Free to download. You can go on Google and download it completely free of cost. All the difficult stunts I do in the movie, you can try them out over there. It's not as easy. But if you have the highest score, I will get you to Bombay and I will give you the motorcycle and the cycle that has been displayed in the movie.
অন্বেষাদের report, সময়ের খবর।